এই 3D hologram বানাতে গেলে একটা এরকম কার্টুন লাগবে আর একটা এরকম প্লাস্টিক নিয়ে নেবে, অথবা প্লাস্টিক বদলে কাচের টুকরো হলে ভালো হয় বেশি, বাট কাচের টুকরো যদি না থাকে তার বদলে এই প্লাস্টিকের টুকরো নিবে, তা হবে। তারপরে একটা চাঁদা নিবে, চাঁদা নিয়ে এখানে একটা 45 ডিগ্রি কোণ বানাতে লাগবে। এই জায়গায় বসায় একটা 45 ডিগ্রি কোণ বানিয়ে নিবে। এই যে দেখা যায় আমার কলমটা, কলম লাগবে না বর্তমানে, কাজ হয়ে যাবে। এখানে বসিয়ে একটা 45 ডিগ্রি কোণ বানাবো। হয়ে গেছে এখানে চিহ্ন, একটা 45 ডিগ্রি কোণ বানিয়ে তারপর এটাতে এখানে কাটতে লাগবে। থাক বর্তমান, এদিকেও একটা বানাইতে লাগবে। 45 ডিগ্রি কোণ এদিকেও বানাইতে লাগবে একটা, মানে বানিয়ে তারপর কাটতে লাগবে। 10, 20, 30, 40, এরকম করে কিছু একটা কেটে নিবে। আমি কেঞ্চিতে কাটবো, কেচি দিয়ে এরকম একটা মোটামুটি কেটে নেবে, বুঝলে। এদিক থেকেও কাটবে, দুই দিক থেকে পেপারটা ঢোকাইতে লাগবে, নাহলে কাজ হবে না। পেপারটা ঢোকাই দিতে লাগবে। পেপারটা এই যে কাটলেন যে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন।
পেপারটা যে এরকম করে লাগাতে লাগবে, এটা ভিতরে নিয়ে ঠিকঠাক করে লাগিয়ে তারপর এটা বলতে দেবেন, মানে ঠিক মতন এটা করে নেবেন। বাট আমার অত সময় দেখালে অনেক লম্বা হবে ভিডিওটা, তার জন্য এগুলো সরিয়ে দেবেন, বাস স্যাম্পল। তারপরে একটা এরকম কিছু বানিয়ে নেবেন, বা এরকম যদি কোনো বাক্স থেকে চার কোনা তাহলে একটা উপরে ফোঁটা করে নেবেন, খালি মোবাইল রাখার মতো, তাহলেই হবে। তো লাগবে না ওটা মনে হয়। এরকম বানিয়ে নিয়ে এখানে একটা ফোঁটা বানিয়ে নিয়ে এরকম, আমি এটা একটা অন্য এটার সাথে বানানো ছিল, তো এই হিসাবে এখানে লাগিয়ে দিবেন। এখন হোলোগ্রাম রেডি হয়ে গেছে, এখন দেখতে পাবেন। দেখি দেখা যায় নাকি। ও বন্ধ করতে লাগলো লাইটগুলো, আর একবার দেখা যাবে না। লাইটগুলো সবগুলো বন্ধ করে নিতে লাগবে, নাহলে তো দেখা যাবে না। এটা লাইট কোথায় কোথায় যে আছে, এটার মধ্যে ক্লিয়ারিটি ভালো আসে। এটার মধ্যে দেখবেন ক্লিয়ারিটি আলাদাই আসবে, কাজ বলেই আলাদা ক্লিয়ারিটি। এটার মধ্যে কোনো ক্রেচ টেচ পড়ে না, না অত সহজে। এটার মধ্যে ক্রেচ পড়ে খারাপ হয়ে যায়। কি সোজা দেখাচ্ছে, উল্টো হয়ে গেছে। মোবাইলটা একটু আই নেব, দেখা যায় লাইট? হয়তো অল্প অল্প দেখা যাচ্ছে, বাট লাইটটা বন্ধ করে দিলে আর ফোকাসগুলো ভালো হবে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো যে অল্প অল্প দেখা যাচ্ছে। আমরা তো আগের ভিডিওর মধ্যে ভালো করে দেখিয়ে দিয়েছিলাম। বাস, 3D model complete. এরকম করে আপনারা 3D বানাতে পারেন, কোনো ব্যাপার না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে, আর না হলে তো আর কি করবেন। লাইক টাইক করে যাবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে জিনিসটা। আরও ভালো করে হতো, বাট এখন অনেক জিনিস লাগতো, ওরকম আমার কাছে জিনিসও নেই না, তার জন্য হবে না। তো অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, অন্তত ভুলবেন না। Thank you.